আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে পালসার মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলটির প্রবলেমটা হচ্ছে যে এই যে দেখুন এখানে স্মুথনেসটা নেই। এই স্মুথনেসটা আনার জন্যে এই বাইকটাতে যা যা করা হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং প্রবলেমটা কোথায়। দেখুন এই যে চাকাটা ঘুরতেছে, দেখুন চাকাটা জ্যাম হয়ে থাকে, এই চাকাটা জ্যাম হয়ে থাকে। দেখুন এখন কিন্তু ফ্রি ঘুরতেছে, বাট ব্রেক করলে, ব্রেক করার পরে কিছুক্ষণ চললে পরে এটা জ্যাম হয়ে যায়। কিছুক্ষণ চলার পরেই চাকাটা জ্যাম হয়ে যায়, গরম হয়ে যায়। ডিস্কে যে জ্যাম হয়ে যায় সেটা আপনাদেরকে দেখাবো। ডিস্কে থেকে দেখুন এখন ঘুরতেছে ফ্রি। এই যে দেখুন ডিস্কটা কিন্তু গরম হয়ে যায় এবং এই ডিস্ক ক্যালিবারটা যেই সমস্যার জন্য নতুন লাগানো হয়েছে এবং এখানে হাইড্রোলিকের যে বাকেট থাকে, এখানে যে বাকেট থাকে এই বাকেটটাকে কিন্তু নতুন লাগানো হয়েছে। তারপরও দেখুন এই যে দেখুন লিভারটা যাচ্ছে না, স্মুথনেসটা নেই এবং চাকা জ্যাম গরম হয়ে যায়। অনেক দিন যাবৎ ভুক্তভোগী, যার ফলে তিনি ডিস্ক ক্যালিবার চেঞ্জ করেছেন, বাকেট চেঞ্জ করেছেন, তারপরেও এই সমস্যাটি যাচ্ছে না। এটা হচ্ছে যে এই যে দেখুন ডিস্কের উপরে এই যে দেখুন যে ব্রেক প্যাডটা চাপ খেয়ে লেগে থাকে, সেটা আপনারা একটু খেয়াল করুন। এই যে দেখুন ব্রেক প্যাডটা যে লেগে থাকে, জ্যাম হয়ে থাকে, এই যে দেখুন ডিস্ক কিন্তু টাল নেই। হ্যাঁ, এটা কিন্তু সব দিকে একইভাবে যে ব্রেক প্যাড লেগে থাকতো চাপ দিয়ে, সেটা কিন্তু এই যে দেখুন দেখাই যাচ্ছে, স্পষ্ট দাগ লেগে আছে। এই যে দেখুন উপর নিচে সব দিকেই কিন্তু দাগ লেগে আছে, মানে ডিস্ক কিন্তু টাল নেই, ডিস্ক ঠিক আছে। যদি ডিস্ক টাল থাকতো সেক্ষেত্রে আমরা বুঝতে পারতাম। এবং ক্যালিবার সহ নতুন লাগানো হয়েছে এই সমস্যার জন্য, শুধুমাত্র এই সমস্যার জন্য এই পালসার মোটরসাইকেলটিতেই এই সমস্যাটি দেখা দিয়েছে, পালসার 150। যে দেখুন এই সমস্যাটি কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, কী কারণে আসতেছে, A to Z সব আপনাদের সাথে আজকে শেয়ার করবো এবং দেখাবো। এবং সমস্যাটি অদ্ভুত একটি সমস্যা, যেই দিকে আসলে সাধারণত মেকানিক বাইরে আমরা খেয়াল রাখি না বা খেয়াল করি না। যেহেতু আমি আগেও বলেছি বাকেট সহ এবং ডিস্ক ক্যালিবার সহ, এই যে ডিস্ক ক্যালিবার সহ কিন্তু চেঞ্জ করা হয়েছে, তারপরেও কিন্তু এই সমস্যাটি রয়ে গেছে। বাকেটও চেঞ্জ করা হয়েছে, তাহলে প্রবলেমটা কোথায়, কেন এই সমস্যাটি আসতেছে, কারণটা কি, কী কারণে সমস্যাটি দেখা দিয়েছে, এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক মাস্টার সিলিন্ডার, এই মাস্টার সিলিন্ডারের এই যে দেখুন এখান থেকে এই যে যদি আমরা ব্রেক দিই, এই যে দেখুন লিভারটা যাচ্ছে না এবং স্মুথনেস নেই, হার্ড হয়ে যায়। এই যে দেখুন, এবং চাকাটা জ্যাম হয়ে যায়। প্রথমে ফ্রি থাকে, কিছুক্ষণ চলার পরেই কিন্তু চাকাটাকে জ্যাম ধরে ফেলে। এই যে দেখুন লিভারটা একদমই হার্ড, এটা সফট থাকার কথা, এটা অটোমেটিক ইজিলি এটা চলে আসার কথা, যাওয়ার কথা, এটা কিন্তু ইজি না। এই সমস্যাটার জন্য অনেকদিন ভুক্তভোগী। যেমনটা বলছি যে এখানে দেখুন বাকেটটা যে চেঞ্জ করেছে, নতুন লাগিয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে গ্রিজ দেখতে পাবেন আপনারা, কাছের থেকে যদি আপনাকে দেখাই, এই যে দেখুন ভিতরের দিকে গ্রিজ দেখতে পাচ্ছেন। আমি খুলে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এই এখানে গ্রিজ দেখা যাচ্ছে। এটাকে খুলবো, এই লিভারটাকে খুলবো এবং এখানে যে হাইড্রোলিক যে চেম্বার আছে, এই যে মাস্টার সিলিন্ডার, এটাকে খুলবো, এই কাভার খুলে অয়েল বের করবো এবং অপোজিট পাশে যে পাইপের লাইন আছে সেটাকে খুলবো, অয়েল বের করব। এই যে দেখুন সমস্যা হচ্ছে এই যে এটা।
এই যে দেখুন এখানে যে অয়েলের যে পাইপ থাকে সেটাকে প্রথমে খুলে নেবে এখান থেকে, এরপরে অয়েল বের করব। এই যে দেখুন পাইপটাকে খুলে নিয়েছি, সিলিন্ডারটাকে নিচে বের করে, যে মাস্টার সিলিন্ডার থাকে সেটাকে নিচে নামিয়েছি, বাকেটটাকে খুলতেছি। এই যে দেখুন এখানে বাকেটটা খোলা হচ্ছে, বের করা হবে এখন। অয়েলটা ডিব্বা রাখেন, ডিব্বা রাখেন, হ্যাঁ অয়েলটা রাখেন।
আহা, তুমি এটার ভিতরে থুইছো, ওটার ভিতরে যা বোকা চোদার মতো।
এই যে দেখুন অয়েলটা রেখে ঢেলে দিলাম। এখন এখানে আপনাদেরকে দেখাই আমি, এই যে বাকেট যেটা বলেছে, এই যে দেখুন এই বাকেটটা বের করতেছি আমি, আপনাদেরকে একটু কাছের থেকে আমি বাকেটটা দেখাই যে এটাও নতুন লাগানো। এই যে দেখুন এটা জ্যামের জন্য এখানে কিন্তু গ্রিজিং করা হয়েছে। এই যে দেখুন যেখানে গ্রিজিংও করা হয়েছে এবং মাস্টার সিলিন্ডার পলিশও করা হয়েছে, তারপরে কিন্তু সমস্যার সমাধান হয়নি এবং ডিস্ক ক্যালিবার নতুন লাগানো হয়েছে। তো এখন দেখুন এখানে এই যেটা খোলা হয়েছে, প্রবলেমটা হচ্ছে এই মাস্টার সিলিন্ডারটার ভিতরে এই যে হোলটা থাকে ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে দুই সাইড থেকে হোল যেখানে বাকেটটা থাকে, এইটা আসলে টেম্পার ছেড়ে দিয়ে ফুলে গেছে, পুরোনোটা রেখে দিলাম।
রাস্তাটা গাড়ি এলে পরে সরাই পারবেন? কালাই লাগবো না, ওই বালতি নতুন গ্যাসের বালতি এগুলা কালাই লাগবে ভাই।
তো এখন আমরা আমাদের দোকান থেকে আমরা একটা মাস্টার সিলিন্ডার লাগাবো। এই যে দেখুন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে ছিল পুরান। তো এই যে দেখুন যেটা বাইকে যেটা ছিল সেটার প্রবলেমটা এই যে হোলটা দেখতে পাচ্ছেন এর ভিতরে টেম্পার ছেড়ে দেওয়ার ফলে একটা জায়গায় ফুলে গিয়েছে। ফোলার ফলে হয় কি, যেটা পলিশ করলেও কাজ হয় না, কারণ ওভারে অতিরিক্ত ফুলে গিয়েছিল, যার ফলে বাকেটটা আটকে যেত। এখন এটা চেম্বারটা চেঞ্জ না করা ছাড়া হবে না। তো যাই হোক, যেহেতু আমাদের কাছে পুরনো ছিল এটাকে লাগিয়ে আপাতত চালিয়ে দিব, কারণ কাস্টমার কথা হচ্ছে যেভাবে হোক আমাকে এটাকে চালিয়ে দেন। এই যে দেখুন এখানে হোলটা আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে খেয়াল করুন, এই ভিতরটাই এটা টেম্পারটা ছেড়ে দিয়েছে, এটা কিন্তু লম্বা। এই যে দেখুন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এখানে কিন্তু বাকেট এবং স্প্রিং থাকে, এই ভিতরটাতেই আসলে এটা ফুলে টেম্পার ছেড়ে দিয়ে ফুলে গেছে। এটা রিপেয়ার করা সম্ভব না, এটা কোনোভাবেই এটা দিয়ে চালানো সম্ভব নয়, কারণ এটা লাগালে স্মুথনেস আসবে না। তো দেখুন যেই বা পুরোনো বাকেটটা যেটা খুলেছি সেই বাকেটটা দিয়েই কিন্তু এটাকে আমরা লাগাবো। এখন দেখুন বাইকে সেট করবো। তো এই ধরনের সমস্যা আসলে সাধারণত এই যে দেখুন এখন কিন্তু একদম স্মুথ কাজ করতেছে, লাগানোর পরে দেখবেন এটা আরও ফ্রি হয়ে যাবে, একদম স্মুথ হবে।
লাগানো
আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বাকেটটা বসানো হয়েছে, লক বসাইনি, এখানে লকটা পরে বসাবো। এখানে অয়েল দিব আমরা, লিভার লাগাবো এবং নতুন অয়েল দিব। পাইপের নিচের দিক থেকে সম্পূর্ণ অয়েলটাকে আমরা ফেলে দিব, এখানে অয়েল দিয়ে নিচের দিক থেকে অয়েল ফেলে দিব। এখানে যে বাকেটের লক আছে সেটাও লাগাবো, লিভার লাগাবো, সব লাগিয়ে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখুন এখানে আমরা যে এই যে বাকেটে যে অয়েল দিব, এই অয়েলটা নিচের দিক থেকে কিন্তু ফেলে দিব, যেমনটা বলেছি আমি দেখাবো আপনাদেরকে। নতুন অয়েল দিব, কারণ পাইপে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। যদি পাইপে সমস্যা থাকতো তাহলে কিন্তু ময়লা আপনারা দেখতে পেতেন বা দেখবেন। আমি দেখাবো পাইপের অয়েলটা যখন বের করবো। আরেকটা জিনিস বলে রাখি, যখন আপনারা এখানে মাস্টার সিলিন্ডার চেঞ্জ করবেন, এখানে ব্রেক সুইচ থাকে, এই যে দেখুন এই সুইচটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে নষ্ট না হয়, সুইচটা যাতে ভালো থাকে এবং পুরোনোটার সাথে যাতে চলে না যায়, খুলে এটা যেন লাগিয়ে দেয়, সেই জিনিসটা অবশ্যই লাগাবেন, খেয়াল রাখবেন। দেখুন নিচের দিক থেকে অয়েলটা যে ছেড়ে দেওয়া হয়েছে, নিচে একটু খেয়াল করুন, অয়েলটা কিন্তু নিচের দিক থেকে পড়তেছে। এই যে দেখুন হাইড্রোলিক ব্রেক অয়েল, উপর দিক থেকে আমরা অয়েল দিচ্ছি, নিচের দিক থেকে পড়ে যাচ্ছে। হাওয়াটা যাতে না ধরে, হাওয়া না ধরার জন্য কিন্তু আমরা এখানে লকটা লাগাইনি। এই যে দেখুন বাকেটটাকে প্রেস করে চাপ দিয়ে এই যে দেখুন আমরা ব্রেক অয়েল দিচ্ছি এবং এখান থেকে হাওয়াটা যদি আমরা ছেড়ে দেই তাহলে হবে কি এটা 100% একদম কমপ্লিট হবে, ভিতরে কোনো হাওয়া থাকবে না, হাওয়া ঢোকার কোনো চান্স থাকবে না। এখান থেকে যদি আমরা এটাকে সেট করি, এই যে দেখুন বুদ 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 করে উঠতেছে, এই যে দেখুন তেলটা নিচের দিকে যাচ্ছে, অয়েলটা ব্রেক অয়েলটা নিচের দিকে নামতেছে। এই যে দেখুন লকটা আমরা এই কারণে লাগাইনি যাতে কোনো রকম হাওয়া না ধরতে পারে। এখান থেকে কমপ্লিট করে নিচের দিক থেকে অয়েল কমপ্লিট করে দেখুন, আমি আপনাদেরকে নিচের দিক থেকে অয়েলটাও দেখাবো। এখানে বুদবুদ করতেছে, দেখুন এটা চাপ দিলে এই যে দেখুন এখন নিচের দিকে খেয়াল করুন, এই যে নিচের দিকে এখানে অয়েল চলে আসবে, যে এটা ডিস্ক ক্যালিবার যেটাকে বলা হয়, এই যে ডিস্ক ক্যালিবার এখানে অয়েল চলে আসবে। দেখুন সম্পূর্ণ অয়েল চলে আসার পরে আমরা নাটটা লাগাবো। এই দেখুন অয়েল চলে আসছে, অয়েল পড়তেছে, এই যে দেখুন অয়েল পড়তেছে, নিচের দিকে অয়েল চলে আসছে। এখানে এখন নাটটা লাগাবো, নাটটা লাগিয়ে এখানে এই দেখুন অয়েলটা নেমে গেছে। আবারও আমরা যে ব্রেক অয়েল দিব, নিচের যে নাটটা লাগানো হচ্ছে, এই যে দেখুন এখান থেকে নাটটা লাগিয়ে এভাবে হাওয়া ছাড়লে হয় কি 100% একুরেট হয়, ভিতরে পাইপে কোনো হাওয়া থাকে না, পাইপের ভিতরে হাওয়া থাকে না এবং পাইপের ভিতরে কিন্তু পরিষ্কার, কারণ ব্রেক অয়েলটা যে বের হয়েছে সেটাও কিন্তু একদম পরিষ্কার বের হয়েছে। কারণ এগুলো সব কিছুই কমপ্লিট করা হয়েছে, এটাকেও পরিষ্কার করা হয়েছিল আগে, কিন্তু কোনো রকম সমস্যার সমাধান পায়নি। তো যেহেতু এটা পুরনো ছিল আমাদের দোকানে, সেটা আমরা এখন লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন এটাতে আমরা যে সম্পূর্ণ অয়েলটা ভরে দিয়েছি, এই যে দেখুন অয়েল ভরে দিয়েছি, এখানে যে এই যে দেখুন বাকেটটা বের হয়ে আছে, এটাকে এখন লক করে লাগাবো। এই যে দেখুন এখানে লক থাকে, লকটা লাগাবো এবং লাগিয়ে চাপ দিয়ে আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো যে আসলে প্রবলেমটা মাস্টার সিলিন্ডারেই ছিল। দেখুন সব কিছু লাগানো শেষ। এখন যে উপরে যে ক্যাপের যে নাট থাকে, নাটগুলোকে আমি টাইট দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিব। এই যে দেখুন টাইট দেওয়া হচ্ছে, এটাকে সেট করে টাইট দিয়ে এরপরে আমি লিভারটাকে চাপ দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে দেখুন অলরেডি এটা ঠিক হয়ে গেছে। এই যে দেখুন এখন আপনাদেরকে দেখাই, এখানে খেয়াল করুন, আমার হাতের দিকে খেয়াল করুন, এই যে দেখুন খেয়াল করুন, এই যে দেখুন স্মুথনেসটা চলে এসেছে। চাইলে শুরুতে টেনে আপনারা কিন্তু দেখতে পারেন যে শুরুতে কী ছিল, আর এখন দেখুন এটা স্মুথনেস চলে এসেছে। এই যে দেখুন এখানে হাওয়া ছেড়ে কমপ্লিট করে এটাকে লাগিয়ে দিয়েছি, এখন এখানেও কমপ্লিট। এই যে দেখুন আবারও দেখাচ্ছে, এই যে দেখুন খেয়াল করুন। তো প্রবলেমটা কিন্তু ছিল মাস্টার সিলিন্ডারে, কিন্তু সমস্যাটা ছিল, সেটা কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে।